জেলখানায় বসে বসে কবিতা লিখেছিলাম 2005 সালে। কিছু কুচক্রী মহল, স্বার্থান্বেষী মহল, আদম ব্যাপারী, ধান্দাবাজ, মিথ্যা প্রতারক, ধোকাবাজ, আমার কারণে যাদের স্বার্থের হানি ঘটত, তারা আমার বিরুদ্ধে চক্রান্ত করে মিথ্যা মামলা সাজিয়ে আমাকে জেলে ঢুকিয়েছিল। জেলখানায় বসে বসে অনেক কবিতা লিখেছি, অনেক লেখা লিখেছি। এই একটা কবিতার নামই জেলখানা। রচনাকাল 2005, ভিয়েনার কারাগার। জেলখানাতেই জন্ম যাদের, জেলে আবার ভয় কি তাদের? যেমন করে সর্দি হয় না, ব্যাঙ যখন দেয় ডুব জলেতেই। বিপ্লবীদের মৃত্যু হয় না, জেলখানাই তাদের স্থায়ী ঠিকানা, যেখান থেকে দিয়েছে তাঁরা মুক্তিযুদ্ধের নির্দেশনা। 30 বছর জেলে ছিলেন নেলসন ম্যান্ডেলা, বিনিময়ে ছিনিয়ে আনলেন মাতৃভূমির স্বাধীনতা। ফি বছর জেল খেটেছেন মুক্তিযুদ্ধের স্বপ্নদ্রষ্টা সিরাজুল আলম খান দাদা আর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেখান থেকেই স্বাধীনতার অনুপ্রেরণা তাঁরা পান। জেলখানাতেই গলে ফাঁসি পড়েন কর্নেল আবু তাহের, প্রীতিলতা সেন, ক্ষুদিরাম, যাদের জীবনের বিনিময়ে বাঙালি জাতি ফিরে পেল তাদের হৃত সম্মান। নিরিবিলি জ্ঞান সাধনার সেই যে মহা উত্তম স্থান, দীক্ষা পেয়ে ধন্য জীবন হয়েছে বহু মহাপ্রাণ। এখান থেকেই পেয়েছেন সবাই পরিপূর্ণ জ্ঞান, স্বাধীনতার মুক্তির জন্য হয়েছেন যারা বলিদান। জেলখানাতেই কেটেছে তাঁদের জীবন ও যৌবন, বিনিময়ে মানবতা পেয়েছে মুক্তির আস্বাদন। মুক্তি পেয়ে আমিও আবার ফিরব আমার, সরি, মুক্তি পেয়ে আমিও আবার বিলাবো আমার জ্ঞান, বিশ্ব মাঝে ছড়াবো আলো, দূর করতে সকল আলো। উল্টাপাল্টা হয়ে গেছে এখানে, সরি। মুক্তি পেয়ে আমিও আবার বিলাবো আমার জ্ঞান, বিশ্ব মাঝে ছড়াবো আলো, দূর করতে সকল কালো, রক্ষা পাবে মানবতা, রাখব জাতির মান। মরুক কথা ধুলায় লুটাবে, অসতরা ধেয়ে পালাবে, সিংহ যখন খাঁচায় থাকে, শিয়াল নাচে বুক ফুলিয়ে। সিংহ যখন বেরিয়ে পড়ে, শিয়াল তখন গর্তে ঢোকে। চির সত্যের হবে জয়, অসত্যের হবে ক্ষয়। কেমন হলো? তোমরা এটাকে তোমরা ছড়িয়ে দাও, নিজেরা আমার কবিতা আবৃত্তি করো। অনেকেই আমার কবিতা আবৃত্তি করে পুরস্কার পেয়েছে। হ্যাঁ, আমাকে নিয়ে কবিতা লিখেছেন অনেকেই। এ পর্যন্তই, বেশি পড়তে পারবো না, আমার যেহেতু ওপেন হার্ট সার্জারি হয়েছে, আমার কথা বলার জন্য নিষেধ। তারপরেও আসি, তোমাদের জন্য মায়া লাগে, কষ্ট লাগে, তোমাদের জন্য, তোমাদের পক্ষে, তোমাদের হয়ে শব্দ বোমা মারি।